হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকে কিন্তু কোনো Daily vlog আমি তোমাদের সাথে শেয়ার করব না, আজকে কিছু হেল্পফুল টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা ঘরবাড়ি organize রাখতে আমাদের সাহায্য করে। আর এইভাবে organize করে রাখলে দেখবে জিনিসপত্র সবসময় হাতের কাছে পাওয়াও যায় আর ঘরবাড়ি বেশ দেখতে সুন্দরও লাগে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম টিপসটি হলো ওষুধ। আমাদের যখনই প্রয়োজন পড়ে আমরা ওষুধপত্রকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখি। তারপরে যখন আমাদের আবারও ওষুধের প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা ওষুধ ঠিকঠাক করে খুঁজে পাই না। তাই আমি কিন্তু আমার বাড়িতে যেই ওষুধের পাতাগুলো থাকে বা ট্যাবলেটের পাতাগুলো থাকে সেইগুলোকে প্রথমে এক জায়গায় নিয়ে একটা অর্গানাইজার এখানে ব্যবহার করছি। এক্ষেত্রে আমি কিন্তু একটা বক্স ইউজ করছি। তোমরা বাড়িতে বক্স না থাকলে এখনকার দিনে যে কন্টেনারগুলো হয় সেই কন্টেনারের মধ্যে করেও রাখতে পারো, অথবা আমরা যখন অনলাইন কিছু পারচেস করি সেক্ষেত্রেও কিন্তু ওরা এক ধরনের কার্ডবোর্ডের বক্স প্রোভাইড করে, তো সেই বক্সগুলোও কিন্তু এরকম ওষুধ রাখার কাছে ব্যবহার করা যেতেই পারে। আমার কাছে এরকম ধরনের বক্স রয়েছে, সেই কারণেই আমি বক্সটা ব্যবহার করছি। আর সমস্ত রকম ওষুধ রাখার পর ওর মধ্যে একটা থার্মোমিটার আর একটা মলম রেখে দিয়েছি। যাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে তাদের বাড়িতে কিন্তু ট্যাবলেটের তুলনায় এইরকম সিরাপের শিশি বেশি থাকে, কারণ বাচ্চারা তো আর ট্যাবলেট ওষুধ খেতে পারে না, তাই ডক্টররা সবসময় এরকম সিরাপই বেশি দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি সিরাপগুলোকে যেভাবে organize করে রাখি, এক্ষেত্রে একটা আমি টিফিন বক্স নিয়েছি যেটা ইউজ করা হয় না, সেই টিফিন বক্সের মধ্যে পরপর সুন্দর করে সিরাপগুলোকে সাজিয়ে রাখলে আমাদের দেখতেও সুবিধা হয় আর প্রয়োজন মতন ওষুধটা আমরা বাচ্চাদের দিতেও পারি। কোনো organization ব্যবহার করার আগে সেই অর্গানাইজেশনগুলো কোথায় রাখবো সেই ডিসিশন নিয়ে organization ব্যবহার করতে হবে। দু নম্বর টিপস হলো চার্জার। আমরা বাড়িতে চার্জারকে এদিক ওদিক সবসময় ঝুলিয়ে রেখে দিই, তাতে আমাদের সুন্দর দেয়ালটা কিন্তু দেখতে ভীষণই বাজে লাগে। তাই আমি বাড়িতে নির্দিষ্ট সময় ফোন বা সমস্ত কিছু চার্জ দেওয়ার পরে চার্জারগুলোকে নিয়ে একটা কন্টেনারের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি। এতে দেয়ালটাও দেখতে সুন্দর লাগে আর জিনিসটা জায়গা মতন থেকে যায়। আবার যখন ব্যবহার করার প্রয়োজন পড়ে তখন আবার কন্টেনার থেকে বার করে নিলেই কিন্তু হয়ে যায়। সব সময় যে অর্গানাইজেশনের জন্য আমাদের জিনিসপত্র কিনে organize করতে হবে সেটা কিন্তু নয়। আমাদের ঘরে এমন অনেক জিনিস সব সময়ের জন্য থাকে যেগুলো দিয়েও কিন্তু আমরা ঘর বাড়িকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। সেই জন্য কিন্তু আমি চার্জার গোছানোর ক্ষেত্রে এইরকম একটু বড় ধরনের কন্টেনার ব্যবহার করেছি। এর মধ্যে আমার দুটো চার্জার প্লাস হেডফোন, আর ঘরে বাচ্চা থাকলে দেখবে অনেক রকমেরই চার্জিং দেওয়ার খেলনা পাওয়া যায়, তো তাদের চার্জারগুলোও কিন্তু এর মধ্যে থাকলে ছোট ছোট যেহেতু জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে।
টিপস নাম্বার থ্রি, সেটা হচ্ছে চিরুনি সংক্রান্ত। চিরুনি কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় বিশেষ একটা দরকারি জিনিস। অনেক সময় দেখা যায় আমরা চিরুনি দিয়ে মাথা আঁচড়ে এদিক ওদিক ফেলে রাখি, তার পরবর্তী সময় চিরুনিকে আর খুঁজে পাওয়া যায় না। তাই চিরুনি রাখতে আমি এরকম হোল্ডার ব্যবহার করছি, এতে ড্রেসিং টেবিলটা organize থাকে। টিপস নাম্বার ফোর, আমরা দেখা যায় অনেক ক্ষেত্রেই যারা ম্যাট্রেসের ওপরে তোষক ব্যবহার করি, তোষক অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সব সময় তোষকের ওপরে একটা পুরনো বেডশিট পেতে নিই, আর বেডশিটের চারিদিকে এরকম চারটে গিঁট বেঁধে আমি কিন্তু এরকম তোষক আর ম্যাট্রেসের মধ্যে বেডশিটটাকে রেখে দিই। এটা কি করে অনেক সময় কভারেরও কাজ করে, যেমন ম্যাট্রেস তেমন কিন্তু তোষকে। এইভাবে চাদরটা পেতে নিলে এর ওপর থেকে আমরা একটা যদি ভালো চাদর পেতে দিই, সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে যখন বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় বাচ্চা কাচ্চা যখন খাটে বসে লাফালাফি বা খেলাধুলা করে, কোনা দিয়ে আমাদের চাদর উঠে যায়। আর এইরকমভাবে কখনো চাদর পেতে দেখবে, কখনোই দেখবে কোনা উঠে আসে না। আমি কিন্তু আর একটা টিপস এক্ষেত্রে অ্যাপ্লাই করি, ওপরের থেকে যে চাদরটা থাকে সারাদিন সেই চাদরটা পেতে রাখার ফলে আমরা সারাদিন ওই বিছানায় শোয়া বসা বা বাচ্চারা খেলাধুলা করা হয়, রাত্রিবেলা সেই চাদরটা তুলে যেই চাদরটা নিচে থাকে তার উপরেও কিন্তু শুয়ে পড়তে পারি। টিপস নাম্বার ফাইভ, বিছানাটা তো সুন্দরভাবে গোছানো হয়ে গেল, তারপরে বিছানার মধ্যে বালিশগুলোকে সুন্দর করে রেখে দিলাম। কিন্তু বিছানায় যে নিত্য প্রয়োজনীয় জিনিস থাকে সেটা হচ্ছে মশারি, বা অনেক সময় দেখা যায় আমরা গায়ে দেওয়া চাদরও বিছানার মধ্যে রাখি, তাতে বিছানাটা দেখতে নোংরা হয়। আর মশারি দেখবে একটু এদিক ওদিক হলে কিন্তু খুলে যায়, আর সেক্ষেত্রে বিছানাটাও ভীষণ বিচ্ছিরি লাগে দেখতে। তাই এক্ষেত্রে আমি একটা টিপস অ্যাপ্লাই করি, তোমাদের ঘরে যদি কোনো কুশন কভার থাকে তার মধ্যে মশারি বা যা যা প্রয়োজনীয় জিনিস তোমরা বিছানায় রাখো সেগুলো রাখতে পারো। আর আমার কিন্তু কুশন কভার নেই, তাই আমি একটা বালিশের কভারের মধ্যে একটা মশারি আর চাদর এইভাবে কুশন আকারে রেখে দিয়েছি। এতে খাটটাও organize থাকে আর জিনিসটা দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। টিপস নাম্বার সিক্স, আমি বাড়িতে সব সময়ের জন্য এরকম একটা ডাস্টার ব্যবহার করি, কারণ সব কিছুর সাথে আমাদের কিন্তু ঘর বাড়িকেও ক্লিন রাখতে হয়। আর আমি এই ডাস্টারগুলো দিয়ে বেশিরভাগ সময় এইরকম পর্দাটাকে ঝেলে নিই, কারণ পর্দা তো আর সব সময় নামিয়ে কাচা সম্ভব হয় না। সেক্ষেত্রে পর্দা বা কোনো হাতের কাছে ইলেকট্রনিক্স জিনিস, অথবা আমাদের ঘরে তো এখন সবারই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা ট্রি থাকে, সেগুলো ঝাড়পোছ করতে কিন্তু আমি এরকম ধরনের ডাস্টারই ব্যবহার করে থাকি। এইরকম ডাস্টার কম বেশি আমরা সবাই ব্যবহার করি, আর এই ডাস্টারটা থাকলে আমাদের কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেকটাই সহজ হয়ে যায়। আমার তো বিশেষ করে পর্দাগুলো ঝাড়তে খুব সুবিধা হয়, কারণ পর্দা দীর্ঘদিন যদি আমরা না ঝাড়ি তাতে ঝুল বা মাকড়সার বাসা হয়। টিপস নাম্বার সেভেন, অনেক সময় আমাদের প্রয়োজনীয় এসি রিমোট বা টিভি রিমোট আমরা হাতের কাছে পাই না, তাই এগুলোকে নির্দিষ্ট জায়গায় রাখতে হবে।
Tips number eight, safety pin সংক্রান্ত বিষয়। তো সেফটি পিন কিন্তু আমাদের বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস, আর এই ছোট ছোট সেফটি পিন কিন্তু আমাদের ভীষণভাবে হারায়। তাই সেফটি পিনগুলোকে সবসময় যদি আমরা এরকম একটা কন্টেনারের মধ্যে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু সেফটি পিন হারায় না। আর যখন আমরা সেফটি পিন ব্যবহার করব, ব্যবহার করার পরেও যদি এরকম কন্টেনারের মধ্যে রেখে দিই তাহলে দেখবে সেফটি পিন আর হারাবে না। টিপস নাম্বার নাইন, আমাদের অনেক সময় এরকম ছোট ছোট ববি পিন বা এরকম সাইড ক্লিপ দরকারে খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা যদি একটা ছোট্ট কন্টেনারের মধ্যে এই ক্লিপ বা ববি পিনগুলোকে গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু প্রয়োজন অনুযায়ী সমস্ত কিছুই আমরা হাতের কাছে খুঁজে পেয়ে যাব। যেহেতু এগুলো অনেকই ছোট ছোট জিনিস, সেক্ষেত্রে এগুলো কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলোকে এরকম ছোট্ট কন্টেনারের মধ্যে তোমরা রাখতে পারো। এক্ষেত্রে এইরকম কন্টেনার না থাকলে অনেক সময় দেখবে আমাদের বাড়িতে ছোট ছোট ওষুধের কন্টেনারও থাকে, সেগুলো ব্যবহার করতে পারো। টিপস নাম্বার টেন, অনেক সময় আমরা যখন মেকআপ করি মেকআপের ব্রাশ বা ছোট ছোট জিনিস খুঁজে পাই না, তাই আমি মেকআপ ব্রাশগুলো ব্যবহার করার জন্য একটা কাচের ছোট গ্লাস ব্যবহার করি, তার মধ্যেই আমার সমস্ত মেকআপ ব্রাশ রেখে দিই। টিপস নাম্বার ইলেভেন, আমি জুয়েলারি রাখার জন্য এরকম বিভিন্ন ধরনের কন্টেনার ব্যবহার করি। এক্ষেত্রে জুয়েলারিগুলো কিন্তু বেশ ভালো থাকে আর ড্রেসিং টেবিলটাও organize থাকে, সেই জন্য অক্সিডাইজ জুয়েলারির আলাদা কন্টেনার, গোল্ড জুয়েলারির আলাদা কন্টেনার। টিপস নাম্বার টুয়েলভ, চলে এলাম সোজা রান্নাঘরে। তো অনেক সময় দেখা যায় রান্নাঘরটাও যদি organize থাকে আমাদের কাজ করতেও অনেকটা সুবিধে হয় আর রান্নাঘরটাও দেখতে সুন্দর লাগে। তাই আমাদের ঘরে কিন্তু অনেক সময় অনেক ওয়েস্টেজ জিনিস থাকে, যেমন আমার এই ট্রেটা ফুটো হয়ে গেছিলো, তাই ট্রেটা ফেলে না দিয়ে আমি ওটার মধ্যে আমি আমার তেলের জারটাকে রাখি আর তার মধ্যে নুনের পটটা আর সৌন্দর্য বাড়ানোর জন্য একটা ফ্লাওয়ার পট রেখে দিলাম। টিপস নাম্বার থার্টিন, আমার কাছে আর একটা ট্রে রয়েছে, যে ট্রেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই ট্রেটা ফেলে না দিয়ে আমার কাছে দুটো জার ছিল, সেই জারগুলোর মধ্যে একটার মধ্যে আমার নাইফগুলো, পিলারগুলো বা অয়েল ব্রাশ সেটাকে রাখলাম, আর আরেকটা জারের মধ্যে আমি সমস্ত রকমের স্পুনগুলোকে গুছিয়ে রাখলাম। এক্ষেত্রে দেখা যায় স্পুনগুলো যখনই প্রয়োজন হাতের কাছে পাওয়া যায়। টিপস নাম্বার ফোরটিন, আমরা অনেক সময় জল খেয়ে জলের বোতলগুলোকে এদিক ওদিক ছড়িয়ে রাখি, তাতে কিন্তু ঘর বাড়ি দেখতে বেশ বাজে লাগে। সেই জন্য দেখো জলের বোতলগুলোকে রাখার জন্য এরকম ধরনের একটা ঝুড়ি ব্যবহার করছি, আর এই ঝুড়িগুলোর মধ্যে আমি কিন্তু সমস্ত জলের বোতল সাজিয়ে রেখে দিচ্ছি। এতে করে না জিনিসটা যেমন organize থাকে আর রান্নাঘরটা দেখতেও অনেকটাই সুন্দর লাগে।
তোমরা দেখে থাকবে আমি কিন্তু রান্নাঘরে যা কিছুই ব্যবহার করি সেগুলো কিন্তু একটা ট্রের ওপর রেখে ব্যবহার করি। এক্ষেত্রে না রান্নাঘর যখন আমরা পরিষ্কার করি তাতে আমাদেরই অনেকটাই সুবিধে হয়, কারণ সেই ট্রেটা বা অর্গানাইজারটা টেনে যদি একটু পরিষ্কার করে নেওয়া হয় তাহলে দেখবে রান্নাঘরটা বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। না হলে একটা একটা জিনিস ধরে টেনে বার করে পরিষ্কার করতে হয়, তাতে খাটনি বেশি। লাস্ট টিপটি হলো, আমাদের গ্যাসের সামনে অনেক সময় এরকম একটা সাঁড়াশি বা গ্যাস লাইটারটা পড়ে থাকতে দেখা যায়, তাতে দেখতেও ভীষণ বাজে লাগে গ্যাসের জায়গাটা। তাই আমার কাছে একটা ওয়েস্টেজ ট্রে ছিল যেটা ফেটে গেছিলো, তাই আমি ওই ট্রের মধ্যে সাঁড়াশি আর গ্যাস লাইটারটা রেখে দিচ্ছি। এতে জায়গাটাও কিন্তু অনেকটা organize থাকে। এরকমভাবে আমি ঘর বাড়ি পরিষ্কার রাখতে অনেক কিছুই কিন্তু টিপস ফলো করি, তার মধ্যে কিছু কিছু বেছে রাখা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।